আজকের দিনে চুল পড়ার সমস্যা শুধুমাত্র বয়স্কদের নয়, তরুণ প্রজন্মের মধ্যেও ব্যাপক হারে দেখা দিচ্ছে। কিন্তু এই চুল পড়া থেকে কখন যে আপনার মাথার উপরে একটা আস্ত টাক জন্ম নিয়েছে আপনি হয়তো খেয়াল করে উঠতে পারেননি। আপনার বয়সটা এক ধাক্কায় 10 বছর বা 15 বছর বেড়ে গেল। নানা সামাজিক অস্থিরতা, আত্মবিশ্বাস কমে যাওয়া এবং মানসিক অবসাদ তো আছেই। বলিউডে আয়ুষ্মান খুরানা অভিনীত বালা কিংবা টলিউডে বাংলায় ঋত্বিক চক্রবর্তী অভিনীত টেকো, এই সিনেমাগুলো কিন্তু একজন পুরুষের জীবনে চুল পড়ে যাওয়ার সমস্যাকেই রূপলী পর্দায় ফুটিয়ে তুলেছে। আপনারা অনেকেই হয়তো দেখেছেন। কিন্তু যখন এই চুল পড়ার সমস্যা এমন আকার ধারণ করছে যে সেটা কত বড় সামাজিক অস্থিরতার কারণ হতে পারে, সেগুলো নিয়ে সিনেমা তৈরি হচ্ছে, তখন আমরা কি হাত গুটিয়ে বসে থাকব? মাথায় একটা বড় টাক হয়েছে বলে আপনি বিচলিত হবেন না, কারণ সময় রয়েছে, চিকিৎসা রয়েছে, প্রযুক্তি রয়েছে আপনার হাতের নাগালে। চুল পড়ে যাওয়ার সমস্যা এবং তারপরে মাথায় টাক হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন কি করে? পুরনো চুল কি আপনি ফিরে পাবেন? আবার কি আপনাকে আগের মতোই দেখাবে? হ্যাঁ, সেই উপায়ও রয়েছে। আজকে আমরা এসব নিয়েই আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক, plastic surgeon doctor Jayanta Bain. আমি স্যারের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি এই সমস্যা এবং তার সমাধান সংক্রান্ত যা যা বিষয় নিয়ে আমরা আলোচনা করব তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, যেই চ্যানেলে আমরা তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে প্রতিনিয়ত আলোচনা করছি, সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
তো আজকে আমরা সত্যি একটা ইম্পর্ট্যান্ট ইস্যু নিয়ে কথা বলবো, ছেলেদের সমস্যা মেইনলি এটা, সেটা হচ্ছে টাক পড়ে যাওয়া। চুল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সেটা তো বিভিন্ন ট্রিটমেন্ট হয়, সেটা নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন। কিন্তু চুল পড়তে পড়তে যখন মাথার উপরে টাক চলে আসে বা বাল্ডনেস বলি আমরা ইংলিশে, তখন সেই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাওয়া যেতে পারে আজকে আমাদের ভিডিওটাতে সেটা নিয়েই আমরা আলোচনা করব।
স্যার, শুরুতে আপনার কাছে যেটা জানতে চাই যে চুল পড়ে যাওয়া বা টাক পড়ে যাওয়ার সমস্যা, যেটা সরাসরি বলা যেতে পারে, চুল পড়তে পড়তে এমন একটা সময় এলো যে মাথায় একটা বড় টাক তৈরি হলো, তো এটা কেন হচ্ছে? কারণগুলো মূলত কি কি? একটা কারণে তো নিশ্চয়ই না, বিভিন্ন কারণ। আপনি সেই কারণগুলো সম্পর্কে একটু যদি বলেন।
অনেক কারণ থাকে, আমরা তিনটে গ্রস কারণ ভাগ করতে পারি। একটা হচ্ছে ফ্যামিলিগতভাবে হয়, অনেক ক্ষেত্রেই দেখবেন আমাদের যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন বাবা মায়ের থাকে, তার থেকে ছেলে মেয়েদের মধ্যে চলে আসে, বংশগত বলি আমরা। টাক পড়ে যাওয়াটা অনেকটাই বংশগত, কিন্তু যে প্রত্যেকেরই ব্যাপারটা থাকবে সেটা নয়। হয়তো বাবার মাথায় চুল আছে, কিন্তু দেখবেন হয়তো কাকার মাথায় চুল নেই, বা মামার দিক বাড়ির দিকে। তো যখনই কোনো পেশেন্ট আসে আমরা সেটা জেনে নিই যে আপনার বাবার দিকে এরম কোনো আত্মীয় রয়েছেন আপনার ব্লাড রিলেটেড, বাবা, কাকা বা মামা বাড়ির দিকে মামা বাবু, তাদের চুল পড়ে যাওয়ার বিষয় রয়েছে, বা আপনার দাদা বা ভাই, তখন অনেক ক্ষেত্রে এই জিনিসটা আসে। তাহলে এটা ফ্যামিলির দিক থেকে আপনার টাক পড়ে যাওয়ার ব্যাপারটা এসছে। এটা কারো কারো ক্ষেত্রে একটু আগে আসতে পারে, কারো কারো ক্ষেত্রে একটু পরের দিকে আসতে পারে। সেকেন্ড যে জিনিসটা নিয়ে আমরা দেখি সেটা হচ্ছে হরমোনাল একটা ইস্যুস থাকে। অনেক ক্ষেত্রেই কিছু কিছু পেশেন্টস থাকেন যাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন, যেটা আমরা জানি পুরুষদের যেটা হরমোন, যেটা প্রস্টেট গ্ল্যান্ড থেকে বেরোয়, এই টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে কিন্তু অনেকের চুল পড়ে যায়। বা টেস্টোস্টেরন হরমোন বেশি থাকলে চুল যেমন পড়ে, টেস্টোস্টেরন হরমোনের ওভার সেন্সিটিভিটি যদি হয়, ফর এক্সাম্পল ধরুন ওভার সেন্সিটিভ বলতে কী বোঝা যাচ্ছে, ধরুন কারোর একটু ঝাল খেলেই বেশি ঝাল লেগে যায়, সুতরাং তার ক্ষেত্রে এই বিষয়টা থাকছে। তেমনি টেস্টোস্টেরন হরমোনের বডিতে বৃদ্ধি বা যদি তার সেন্সিটিভিটি বেশি থাকে তাদেরও কিন্তু চুল পড়ে যেতে পারে। আপনারা শুনলে একটু অবাক হবেন বা আপনাদের এ লাগতে পারে, একটুখানি কৌতুক লাগতে পারে। সেটা হচ্ছে প্রাচীনকালে গ্রিক দেশে, আমাদের যে দেশের বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল, দেখবেন তার মাথায় বিশাল বড় একটা টাক। তো তাদের দেশে কিন্তু টাক পড়ে যাওয়াটাকে একটা পৌরুষের ক্রাইটেরিয়া হিসেবে ধরা হতো, যে যে যত বেশি পুরুষ তার মাথায় তত বেশি বড় টাক থাকবে। সুতরাং এই টেস্টোস্টেরন হরমোনের সঙ্গেও কিন্তু চুল পড়ে যাওয়ার একটা ডিরেক্ট পজিটিভ লিঙ্ক রয়েছে। আবার তৃতীয় যে কারণটা আমরা দেখি সেটা হচ্ছে যে হঠাৎ করে কোনো অসুখ হওয়া, ভাইরাল ফিভার হওয়া, বা ধরুন আমরা ওয়েস্ট বেঙ্গলের যারা থাকি গ্রীষ্মপ্রধান ঘেমে যাওয়া এরিয়া, আমরা যদি হঠাৎ করে দিল্লি বা জয়পুরে এই সমস্ত জায়গায় ট্রান্সফার হয়ে যাই, সেখানে খুব শুষ্ক আবহাওয়া, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় হুট করে অনেক সময় আমরা বলি যে জলে খারাপ, আপনি দিন ভালো ছিলেন ব্যাঙ্গালোরে চলে গেলেন বা চেন্নাইতে চলে গেলেন, সেখানে জলটা একটু অন্যরকম হয়। তখন এই যে পরিবেশগত যে কারণগুলো থাকে সেই কারণে কিন্তু হঠাৎ করে অনেকগুলো চুল পড়ে গিয়ে কিন্তু টাক পড়ে যেতে পারে। এর বাইরে কিছু কিছু রেয়ার কারণ থাকে, সেগুলো যেরকম ধরুন কোনো ক্যান্সার হলে পরে বা ক্যান্সার মেডিকেশানস চললে পরে এই চুল পড়ে যাওয়ার একটা বিষয় থাকে। মেনলি যে তিনটে ইস্যুস আমরা পাই সেটা হচ্ছে এক, প্রথম যেটা বললাম বংশগত, মামা বাড়ি বা পিতৃ বা বাবার দিকে বা মামা বাড়ির দিকে থাকতে পারে। 2 নম্বর টেস্টোস্টেরন হরমোনের আধিক্য বা ওভার সেন্সিটিভিটি, এবং 3 নম্বর যেটা পরিবেশ পরিস্থিতির চেঞ্জ হয়ে যাওয়া। এই তিনটে কারণে বেসিক্যালি চুল হুড়হুড় করে পড়ে গিয়ে মাথা একটা ছোট থেকে বড়, আমরা বিভিন্ন গ্রেডে ভাগ করি, গ্রেড 1, 2, 3, 4, 5, 6, 7, 7টা গ্রেডে আমরা ভাগ করতে পারি, সেই টাক কিন্তু পড়ে যেতে পারে।
স্যার, আমরা তো হেয়ার ট্রান্সপ্লান্ট বা সেই সার্জারি নিয়ে আলোচনা করবোই, কিন্তু তার আগে একটু জানবো যে এই চুল পড়ে যাওয়া বা টাক পড়ে যাওয়ার আগের মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্যা সমাধানের জন্য কি আপনারা কোনো ওষুধ ব্যবহারের পরামর্শ দেন?
হেয়ার ফল যখন অ্যাক্টিভলি হচ্ছে, টাকটা তো ধরুন একদিন বা এক মাসের মধ্যে হয় না, এটা একটা প্রসেস, 5 থেকে 6 বছর লাগে ইউজুয়ালি টাক পড়ে যেতে। তো এই সময়ের মধ্যে যদি কোনো পেশেন্ট আসেন তাকে আমরা হেয়ার রিগ্রোথ থেরাপি দিই, বা চুল যাতে পড়ে না যায় সেটার জন্য ট্রিটমেন্ট দেওয়া হয়। সেই ট্রিটমেন্টের মধ্যে ওষুধ থাকে, সেই ট্রিটমেন্টের মধ্যে স্প্রে থাকে, সেই ট্রিটমেন্টের মধ্যে পিআরপি থাকে, সেই ট্রিটমেন্টের মধ্যে লেজার থাকে। এরকম এই 3 থেকে 4টে থেরাপির বিষয় থাকে।
সেটা যখন এই অ্যাক্টিভ স্টেজে আসছে, চুল পড়ে যাওয়ার অ্যাক্টিভ স্টেজে আসছে, তখন এই ট্রিটমেন্টগুলো হয়। আপনারা যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের হেয়ার ফলের যে ভিডিওটা আছে সেটা দেখতে পারেন, কিন্তু ইন নাটশেল আমরা এটাকে বলে দিলাম। এই পদ্ধতিগুলো যাদের চুল পড়ে যাচ্ছে তাদের জন্য, কিন্তু চুল পড়ে যাওয়ার পরে যদি টাক পড়ে যায়, সেই নতুন টাক পড়ে যাওয়া যেখানে চুল একেবারেই নেই, সেইখানে কিন্তু চুল গজানোর জন্য কোনো ওষুধ নেই। সেক্ষেত্রে সেই জায়গাটার জন্য আপনাকে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টটাই করতে হবে।
এইবারে স্যার এখানে এসে জানার যে হেয়ার ট্রান্সপ্লান্টটা কখন করতে হবে, কখন চিকিৎসকের কাছে আসবে এবং কখন বুঝতে হবে যে হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন, এই সিদ্ধান্ত কি সে নিজেই নিতে পারবে নাকি আপনাদের কাছে কখন আসতে হবে সেটা সম্পর্কে যদি একটু বলেন।
হেয়ার ট্রান্সপ্লান্ট কখন করবেন সেটা নিয়ে আমরা দু তিনটে ক্রাইটেরিয়া ভাগ করতে পারি। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আমরা যে সামনে যে হেয়ার লাইন থাকে সেটাকে অ্যান্টেরিয়র হেয়ার লাইন বলি, সেটা কতটা পেছনে চলে গেছে, আপনার কপালটা কতটা বড় হয়ে গেছে। ইউজুয়ালি আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই হেয়ার লাইন কিছুটা পিছিয়ে যায়, সেটা হতে পারে হাফ ইঞ্চি, সেটা হতে পারে 1 ইঞ্চি। আপনার ফেসের সঙ্গে সেটা কতদূর সামঞ্জস্য লাগছে, কতদূর পিছিয়ে গেছে সেটার উপরে ডিপেন্ড করবে। Usually grade 1, grade 2 hair recession যখন হচ্ছে তারা আমাদের দেশে সাধারণত হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসেন না। একমাত্র দেখেছি যাদের আরও বেশি গ্রেডিং হয়ে যাচ্ছে, গ্রেড 3, 4, তারা কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসে। এটা এক নম্বর। তাহলে হেয়ার লাইন কতটা পিছিয়ে গেল সেটা একটা বুঝবেন। দ্বিতীয়ত হচ্ছে বয়স। অনেক ক্ষেত্রে আমরা দেখি 18, 19, 20 বছরের ছেলেরা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসে, সেই বয়সটাও কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য উপযুক্ত নয়। একটা গ্রস হিসেব হচ্ছে অন্তত 25 বছর না হলে পরে আপনার চুলের মিনিমাম স্টেবিলিটিটা আসে না। সুতরাং 25 বছরের পরে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করার কথা বলে থাকি। 25 থেকে যে কোনো বয়সে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করা যায়। খুব রেয়ারলি আমরা দেখেছি কিছু কিছু পেশেন্ট তাদের বয়স হয়তো 23, 24 বছর বয়স, কিন্তু অনেকটা চুল পড়ে গেছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তখন আমরা তাদের ক্ষেত্রে করি। নইলে ইউজুয়ালি বয়সের ক্ষেত্রে আমরা 25 বছরটাকে একটা লোয়ার লিমিট হিসেবে ধরি। তাহলে এক নম্বর গেল চুলের হ্যান্ডটা, এক নম্বর গেল চুলের যে ফ্রন্টাল হেয়ার লাইন সেটা কতটা পিছিয়ে গেছে। দু নম্বর হচ্ছে একটা বয়সের ফ্যাক্টর থাকে। এরপরে তিন নম্বর যেটা ফ্যাক্টর থাকে, অনেক পেশেন্টরা আসেন যাদের ক্ষেত্রে দেখা যায় যে দুদিকের কোনার দিক থেকে চুলটা অনেকটা পিছিয়ে গেছে এবং ফেসের সঙ্গে সামঞ্জস্য লাগছে না। তো মূল কথা হচ্ছে হেয়ার লাইনটা পিছিয়ে গেছে, পিছিয়ে যাওয়ার ফলে আপনাকে বয়স্ক দেখতে লাগছে, আপনি নিজের মধ্যে সেই কনফিডেন্সটা ফিল করতে পারছেন না। সেই ক্ষেত্রে যখন আপনার মনে হবে আপনি একজন ডাক্তারবাবুকে দেখাবেন। ডাক্তারবাবু দেখার পরে আপনার সঙ্গে আলোচনা করে বলে দেবেন যে আপনার হেয়ার ফল থেরাপি দরকার নাকি হেয়ার ট্রান্সপ্লান্ট দরকার। এই ডিসিশনটা নেওয়ার জন্য আপনিও যেমন সিদ্ধান্ত নেবেন, তেমনি একজন ডাক্তারবাবুকেও কিন্তু দেখানোর দরকার রয়েছে।
এবার স্যার অনেকের এই প্রশ্নটা থাকে যেই হেয়ারটা ট্রান্সপ্লান্ট করা হবে, যেই চুলটা বসানো হবে বা প্রতিস্থাপন করা হবে, সেই চুলটা কোথা থেকে নেওয়া হবে, সেই চুলটার উৎস কি বা কী ধরনের চুল আপনারা ব্যবহার করেন?
আমাদের বডিতে কিন্তু আমরা তো স্তন্যপায়ী প্রাণী, ম্যামেলিয়ানদের গায়ে বা মাথায় অন্যান্য জায়গায় কিন্তু চুল বা রোম থাকে।
কিন্তু সব জায়গার চুল কিন্তু একই রকমের গ্রোথ হয় না। দেখবেন আমাদের বডিতে যেমন মাথার এই যে আমাদের বডিতে যে হাতে যে চুল আছে, যেটাকে আমরা লোম বলি, সেটা ইউজুয়ালি 1.5 সেন্টিমিটার থেকে 2 সেন্টিমিটার বাড়ে। আমাদের পুরুষদের যে দাড়ি সেটা 18 সেন্টিমিটার বাড়তে পারে, 10 থেকে 18 সেন্টিমিটার বাড়ে যদি না কাটা হয়। মেয়েদের ক্ষেত্রে আমরা দেখব চুল, বা পুরুষদের ক্ষেত্রেও যারা চুল কাটেন না তাদের ক্ষেত্রে কোমর অবধি কিন্তু ছাড়িয়ে যায়। এবার যেহেতু মাথায় আমরা ট্রান্সপ্লান্ট করছি, তখন মাথার চুলের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদেরকে চুল সংগ্রহ করতে হবে। অন্যের চুল কিন্তু আপনার বডিতে দেওয়া সম্ভব নয়। সুতরাং আপনার বডি থেকেই আমরা এমন চুল সংগ্রহ করব যেগুলো মাথার চুলের সঙ্গে ম্যাচ করবে। তো মাথার চুলের সঙ্গে বেস্ট, ধরুন আপনার সামনের দিকটা খালি হয়ে গেছে, তাহলে সেখানে ম্যাচ করাতে গেলে বেস্ট ডোনার এরিয়া হচ্ছে মাথার পেছনে। দেখবেন যার যত চুলই পড়ে যাক না কেন মাথার পেছনের কিছুটা এরিয়াতে কিন্তু চুল থেকে যায়। আমরা বিখ্যাত অভিনেতা তুলসী চক্রবর্তীকে দেখতে পারি, তার মাথার পেছনে কিছুটা চুল রয়েছে। তো আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে মাথার পেছনের জায়গা থেকে কিছু চুল সংগ্রহ করে নেওয়া। সেকেন্ড চয়েস, যাদের মাথার চুল কম রয়েছে তাদের ক্ষেত্রে আমরা কী করবো, মাথার চুলের সঙ্গে সঙ্গে দাড়ির থেকেও নিতে পারি। অনেক পেশেন্ট থাকেন যাদের মাথার চুল এবং দাড়ির চুল মিলিয়েও আমাদের যতগুলো ট্রান্সপ্লান্ট করার জন্য চুল দরকার, ধরুন কারো ক্ষেত্রে আমার 5000 চুল দরকার, কিন্তু তার মাথা এবং দাড়ি মিলিয়ে আমরা 5000 চুল পাবো না। সেই ক্ষেত্রে আমরা মাথার থেকে দাড়ি থেকে যতটা পাওয়ার আমরা পেলাম, এক্সট্রা গ্রাফট আমরা চেস্ট হেয়ার থেকে নিতে পারি, পিউবিক এরিয়া যে চুল থাকে সেইখান থেকেও নেওয়া যেতে পারে। মোদ্দা কথা, বডির যে চুলগুলো একটু লম্বাতে বড় হয় সেই চুলগুলোই কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য ব্যবহার করতে পারি। তবে সেটা যিনি আসছেন তার চুলই ইউজ করা যাবে, অন্য কারো চুল কিন্তু নয়।
এবার স্যার একটা প্রশ্ন আসতে পারে যে মাথার একটা টাক পুরো বোঝানোর জন্য কতগুলো চুল লাগতে পারে?
এই দুটো প্রশ্ন একেবারেই সম্পর্কিত যে তাহলে স্যার কতগুলো চুল লাগবে, কতগুলো চুল লাগবে সেটা বলার আগে আমি যেটা বলবো, আমাদের মাথায় কতগুলো চুল থাকে সেটা জানতে হবে। আমাদের মাথাতে অ্যারাউন্ড 60,000-এর কাছাকাছি চুল থাকে। তো আমরা মাথাটাকে চারটে ভাগে ভাগ করতে পারি, 4 আঙুল 4 আঙুল করে যদি যাই তাহলে 16টা আঙুল আমাদের হচ্ছে, তাহলে প্রতিটা 16 আঙুলে 15,000-এর কাছাকাছি চুল থাকে। তো আমাদের মাথার যে চুল থাকছে, একটা 4 আঙুল এরিয়া যদি খালি হয়ে গিয়ে থাকে সেখান থেকে 15,000 চুল চলে গেছে, কিন্তু আমরা রিপ্লেস করতে পারি মোটামুটি 3,000 চুল দিয়ে। আপনারা প্রশ্ন করতে পারেন কি স্যার 3,000 চুল দিয়ে কি করে 15,000-এর চুলের রেজাল্ট আসবে? সেটা সত্যি পসিবল নয়। ডেন্সিটি বাড়ানোর সার্জারি কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট নয়। তবে আমরা ওই 3,000-এর বেশি করা যায় না। এর কারণ হচ্ছে সেখানে বেশি যদি আমরা চুল ট্রান্সপ্লান্ট করতে চাই, প্রত্যেকটা চুল প্রত্যেকের সঙ্গে কম্পিটিশান করবে খাবারের জন্যে, নিউট্রিশনের জন্যে, তখন চুলের গ্রোথটা ঠিকঠাক আসে না। সেই জন্য দেখা গেছে প্রতি 4 আঙুল এরিয়াতে যদি আমরা 1500 করে চুল ট্রান্সপ্লান্ট করি, তাহলে ইউজুয়ালি গ্রেড 3 যাদের বাল্ডনেস রয়েছে বা গ্রেড 4 যাদের বাল্ডনেস রয়েছে তাদের ক্ষেত্রে গ্রেডনেসকে আপনি আপনার মাথার একটা ফটো নিয়ে নেবেন সামনের থেকে এবং মিডল থেকে এবং ওপরের থেকে, আপনি ইন্টারনেটে চুল পড়ে যাওয়ার বা বাল্ডনেসের গ্রেড যদি টাইপ করেন, দেখবেন সেখানে 7টা গ্রেডের ফটো দিয়ে দেওয়া আছে। সেই ফটোর সঙ্গে যদি আপনি আপনার ফটো কম্পেয়ার করেন তাহলে বুঝে যাবেন যে আপনার কোন গ্রেডের হেয়ার ফল হয়েছে বা কোন গ্রেডের বাল্ডনেস আপনার এসছে। ইউজুয়ালি ওই গ্রেডকে 900 দিয়ে গুণ করতে হয়। তাহলে যদি কারোর গ্রেড 3 বাল্ডনেস হয়, আপনি ধরুন আপনার ফটো নিয়েছেন, ইন্টারনেটে দেখে বুঝে গেলেন যে এটা গ্রেড 3 বাল্ডনেস, বা আমাদের ফটো পাঠালেও আমরা বলে দিতে পারবো গ্রেড 3 বাল্ডনেস হলে তাহলে 3 হলো, 3কে 900 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে 3 × 900, তাহলে 3 9 27, তার মানে 2500 থেকে 2700 বা 3000 ফলিকেল আপনার ক্ষেত্রে দরকার। যার ধরুন গ্রেড 4 বাল্ডনেস হয়েছে, তাহলে 4কে 900 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 × 9 3600, তাহলে তার 3500 থেকে 4000 ফলিকেল দরকার। এরকম গ্রেডনেসটাকে, যে গ্রেড রয়েছে আমাদের বোঝার সুবিধার জন্য গ্রেডের ভাবটাকে গ্রেড 2, 3, 4, 5 যাই হোক না কেন, সেই গ্রেডকে 900 দিয়ে গুণ করলে পরে যতগুলো আসছে, যে সংখ্যাটা আসছে সেই পরিমাণ চুল, তার সঙ্গে 200 500 এক্সট্রা করা যেতে পারে, সেই পরিমাণ চুল আপনার দরকার। এটা খুব ইজিলি বোঝা যায়। আপনি যদি বুঝতে নাও পারেন, যে কোনো ডাক্তারবাবুকে দেখালে তিনি দেখে বুঝিয়ে দিতে পারবেন, বা আমাদেরকে ফটো পাঠালে আমরা দেখে বলে দিতে পারবো কত সংখ্যক গ্রাফট আপনার কিন্তু দরকার। তবে এটা ঠিক, যে পরিমাণ চুল পড়ে গেছে সেই পরিমাণ চুল কিন্তু ট্রান্সপ্লান্ট করা পসিবল নয়। 15,000 চুলকে আমরা 3,000 চুল দিয়ে মাত্র রিপ্লেস করতে পারি, 15,000 চুলকে আমরা 1,500 চুল দিয়ে কিন্তু মাত্র রিপ্লেস করতে পারি।
এবার স্যার আমরা জানতে চাইবো যে এই হেয়ার ট্রান্সপ্লান্টের পদ্ধতিটা, মানে এটা কি স্টিচলেস পদ্ধতিতে হয় নাকি সেলাই করতেই হয় হেয়ার ট্রান্সপ্লান্ট করার ক্ষেত্রে?
হেয়ার ট্রান্সপ্লান্ট বা চুল পড়ে যাওয়ার বিষয়টা কিন্তু অনেক পুরনো বিষয়। আমরা 1900 সালের শুরুর দিক থেকেই বিভিন্ন চুলের সার্জিক্যাল ট্রিটমেন্ট, ওষুধ নয়, সার্জিক্যাল ট্রিটমেন্ট নিয়ে আমাদের মেডিকেল বুকসগুলোতে আলোচনা হয়েছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আজকের দিনে এসে দাঁড়িয়ে দুটো টেকনিক হচ্ছে আমরা এই মুহূর্তে ইউজ করি। সেই দুটো টেকনিক হচ্ছে FUT technique বা ট্রান্সাকশন টেকনিক, যেখানে মাথার পেছন থেকে কিছুটা অংশ আমরা স্কিন এবং চুল কেটে নিই, সেটাকে মাইক্রোস্কোপের তলায় ডাইসেকশন করে এক একটা চুল আলাদা করা হয়, এটাকে টি টেকনিক বলা হয়। আর একটা হচ্ছে ই টেকনিক বা FUE, follicular unit extraction technique বা ফলিকুলার ইউনিট এক্সিশন টেকনিক। এই টেকনিকে আমরা একটা একটা করে চুল মাথার পেছন থেকে তুলে নিয়ে আসি, যেখানে সেলাইয়ের কিন্তু কোনো দরকার পড়ে না। অনেকেই আছেন আমাদের পেশেন্ট যারা সেলাই করা নিয়ে ভয় পান, তাদের ক্ষেত্রে সেলাই করাহীন যে টেকনিকটা সেটা ইউজ করা হয়। তো FUT এবং FUE যে কোনো টেকনিক ইউজ করা যেতে পারে। তবে এই FUE যে টেকনিকটা আছে, সেই FUE টেকনিকে বিভিন্ন মেডিকেল সেন্টার, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এটাকে প্রমোট করে থাকে। কেউ অ্যাক্টিভেটেড FUE বলছে, কেউ বায়ো অ্যাক্টিভেটেড FUE বলছে, কেউ DHI বা ডিরেক্ট হেয়ার ট্রান্সপ্লান্ট বলছে, এরকম বিভিন্ন নামে অভিহিত করে থাকে। কিন্তু এটা বেসিক্যালি একটাই টেকনিক, সেটা হচ্ছে FUE। এই মুহূর্তে দাঁড়িয়ে তার মানে দুটো টেকনিক দাঁড়াচ্ছে, FUT transaction technique, তার আর নতুন কোনো নামকরণ নেই, ওটার একটাই নাম। আর FUEর কিন্তু বিভিন্ন সাব নাম বা নতুন নতুন নামকরণ বিভিন্ন কোম্পানিরা তাদের প্রমোশনের কারণে করে থাকেন, কিন্তু সেটা বেসিক্যালি এফইউইতে স্টিচ দরকার হয় না, আর এফইউটিতে স্টিচ দরকার হয়।
তাহলে স্যার এই সার্জারির ক্ষেত্রে ব্যথাটা কতটা হবে বা যন্ত্রণাহীন কোনো পদ্ধতি আছে কিনা সেটা একটু যদি বলেন।
দেখুন, সার্জারির ক্ষেত্রে আগেকার দিনে ব্যথা হতো, বমি হতো, বিভিন্ন বিষয় ছিল যখন অ্যানাস্থেশিয়া উন্নত ছিল না। এখন অ্যানাস্থেশিয়া অত্যন্ত উন্নত। আমরা যেটা করি, পেশেন্ট আসার পরে তাকে কোন এরিয়া বা কোন টেকনিকে করবো সেগুলো তো আগে থেকেই ঠিক করা থাকে। আমরা ব্যথা যাতে না হয় সেজন্য লোকাল অ্যানাস্থেশিয়া ইউজ করি। মাথার চারিদিকে বলতে মাথার স্কিনে আমরা ইনসুলিন সিরিঞ্জ, যেটাতে খুব কম ব্যথা হয়, সেটা দিয়ে লোকাল অ্যানাস্থেশিয়া মেডিকেশনস ইনজেক্ট করব। তাতে মাথার চামড়াটা শুধুমাত্র অবশ হয়ে যাবে। যেটা পেশেন্টরা বলে থাকেন, স্যার মনে হচ্ছে যেন মাথায় একটা আমি টাইট টুপি পরেছি, সেরকম একটা ফিল হয়। বা যেমন দেখবেন আমরা দাঁত তোলার সময় দাঁতে যদি ইঞ্জেকশন দেয় একটা ভারী ভারী লাগে, সেরকম একটা ভারী ভারী ভাব লাগবে, কোনো ব্যথা হয় না। এই অ্যানাস্থেশিয়া দেওয়ার পরে সেটার এফেক্টিভনেস প্রায় 6 থেকে 8 ঘন্টা থাকে। তার মধ্যেই আমাদের সার্জারি কমপ্লিট হয়ে যায়। আমরা সেই দিন সন্ধ্যের সময়তেই পেশেন্টকে বাড়িতে পাঠিয়ে দিই। বাড়িতে গিয়ে 5 দিন তাকে অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ এবং একটা মাল্টিভিটামিন এটা দেওয়া হয়। সুতরাং সার্জারি নিয়ে ভয়, ব্যথার ব্যাপার নিয়ে যদি কারোর মনে ভয় থাকে, সেটা কিন্তু কোনো ব্যথা হয় না। আমার ইউটিউব চ্যানেলে ব্যথা কতটা হচ্ছে না হচ্ছে সেটা পেশেন্টদের এক্সপিরিয়েন্সের ভিডিও দেওয়া রয়েছে, সেখানে আপনারা জিনিসটা চেক করে নিতে পারেন।
এবার স্যার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা দর্শকরা জানতে চাইবেনই, সেটা হচ্ছে যে এই যে চুলটা প্রতিস্থাপন করা হচ্ছে মাথায়, সেই চুলটা কতটা টেকসই হবে, চুলটা উঠে যাবে কিনা, কী ধরনের পরিচর্যা করবে, যেই শ্যাম্পু সে আগে ইউজ করতো সেগুলো ইউজ করতে পারবে কিনা, এটা যদি একটু বলেন।
আমি দেখেছি যাদের চুল পড়ে গেছে বা টাক হয়ে গেছে তারা চুল নিয়ে বেশ সেন্সিটিভ থাকেন এবং তারা এত টাকা খরচা করে মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট করলেন, আবার যদি সেই চুল পড়ে যাবে কিনা সেটা নিয়েও তাদের যথেষ্ট চিন্তা থাকে। সেই জন্য আমরা যে চুলটা ট্রান্সপ্লান্ট করি সেটা সেফ ডোনার এরিয়া থেকে নেওয়া হয়। আমি একটু আগেই বলেছি, অনেকেরই দেখবেন এই মাথার যে লাস্ট 4টে থেকে 6টা আঙুল, সেখানে চুল কখনো পড়ে না। সেই এরিয়ার চুলগুলো 80% চুল যেগুলো থাকে সেগুলো হরমোন ইনসেন্সিটিভ হয়, টেস্টোস্টেরন হরমোনের দ্বারা প্রভাবিত হয় না। তো সেই এরিয়া থেকে আমরা চুল নিয়ে থাকি, ফলে ট্রান্সপ্লান্ট করা চুল কিন্তু টেকসই হয়। আপনি যেমন বাড়ির পেছনে ধরুন আপনার কয়েকটা ফুল গাছ ছিল, সেগুলোকে বাড়ির পেছন থেকে এনে বাড়ির সামনে লাগালেন, সেটা যেরকম বাড়বে, কাটা যাবে, পড়বে, আবারও গজাবে, বয়স হলে সাদা হয়ে যাবে, সম্পূর্ণ একই রকম সাইকেলের মধ্যে দিয়ে যাবে। ট্রান্সপ্লান্ট করা চুল একটা ভালো সেন্টার থেকে যদি ট্রান্সপ্লান্ট করা হয়, আমরা ধরে নিই 100টা চুল যদি বসানো হয় তাহলে 92 থেকে 95টা চুল যেন অবশ্যই গজায়। যে সেন্টারে 90%-এর ওপরে সাকসেস থাকে তাদের ক্ষেত্রে সেই সমস্ত ক্লিনিকে কিন্তু ভালো ক্লিনিক বলা হয়। আমাদের ক্লিনিকে সমস্ত রকমের ব্যবস্থা, যে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি, সঠিক এরিয়া থেকে চুলের নির্বাচন, অপারেশন থিয়েটারের মধ্যে সমস্ত টেম্পারেচার মেনটেন করা, এই জিনিসগুলো মেনটেন করা হয় বলেই আমাদের সেন্টারে কিন্তু আমরা 92 থেকে 95%-এর মতো ইরাপশন রেট কিন্তু আমরা পাই। একবার যে চুলটা গজালো, একবার যে চুলটা বাড়া শুরু করলো, সেই চুলটা কিন্তু আবার নতুন চুলের মতো কিন্তু গজাতে থাকবে, বাড়তে থাকবে, সেটা কিন্তু চিরস্থায়ী থাকবে।
স্যার, এবার যদি প্রশ্ন করা হয়েছে মানে এই চুলটা কিভাবে বাড়বে, রেজাল্ট কতদিনে আসবে, মানে চুলটা যেভাবে আগে বাড়তো আমাদের স্বাভাবিক চুল, এই ট্রান্সপ্লান্ট করা চুলটাও কি একই রকমভাবে বাড়বে, তার নিয়ম কি একই রকম থাকবে?
এই যে চুল আমরা ট্রান্সপ্লান্ট করি, চুল কিন্তু ইমিডিয়েটলি পরের দিন থেকে তারপর দিনে আমাদের দেখবেন চুলগুলো আস্তে আস্তে খোঁচা খোঁচা হয়ে বাড়ছে, খুব সুন্দর বাড়তে থাকে। নেক্সট 1 থেকে 1.5 মাস বাড়তে থাকে, তারপর একটা শেডিং ফেজ আছে। 30 থেকে 70% যে চুলগুলো বাড়ছিল তারা কিন্তু শেড করে যায়। শেড করে যাওয়ার পরে 3 মাসের পরে থেকে চুলগুলো আবারও আসতে শুরু করে। এমনিতেও যে তখন দেখবেন আমরা পুরুষরা শেভিং করছি বা মাথা যদি কোনো কারণে ন্যাড়া করি, পরের দিনই তো চুল বৃদ্ধি পায় না। একটা চুল আমরা দেখেছি মাথার চুলের গ্রোথ মোটামুটি মাসে 1 সেন্টিমিটার করে। তো ফাইনাল রেজাল্ট 5 থেকে 7 সেন্টিমিটার না বাড়লে তো বুঝতে পারবেন না। সেই জন্য রেজাল্ট আসতে মোটামুটি আমরা 8 মাস মতো বলি। 8 থেকে 10 মাস পরে যে রেজাল্টটা পেলেন, ততদিনে বড় হয়ে যে রেজাল্টটা আসলো সেটাই ফাইনাল রেজাল্ট। সুতরাং ফাইনাল রেজাল্ট পেতে গেলে 8 থেকে 10 মাস সময় আপনার লাগবে। যারা বিশেষ কোনো কারণে বিয়ে শাদির কারণে হেয়ার ট্রান্সপ্লান্ট করছেন তারাই 10 মাস মাইনাস করে আসবেন। কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট আমি দেখেছি, এখন অবশ্য কমই হয়ে গেছে, যে তারা বিয়ের জাস্ট 2 মাস আগে আসছেন, কি স্যার আমার 2 মাস পরে বিয়ে আছে, হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই। আমি তাদের বলি ভাই 2 মাসে কিন্তু রেজাল্ট আসবে না, 2 মাসের ন্যাড়া করলেও তো তার চুল গজাবে না, মানে চুল গজালেও তো সেরকম বড় হবে না। অন্তত 10টা মাস আপনাকে সময় দিতে হবে। এবং যারা এই ধরনের সামাজিক প্রোগ্রামটাকে মাথায় রেখে ট্রান্সপ্লান্ট করার কথা ভাবছেন তারা 10 মাস আগে মাইনাস করে সার্জারিটা করাবেন।
স্যার, আমরা খরচের প্রসঙ্গটায় আসছি, হেয়ার ট্রান্সপ্লান্টে কত খরচ, তার আগে একটু জানতে চাইবো যে কবে থেকে আবার স্বাভাবিক জীবনে ফিরবো, এই ট্রান্সপ্লান্ট প্রসেসটা সার্জারির পরে কবে থেকে কাজকর্মে ফেরা যাবে বা কবে থেকে স্বাভাবিক অবস্থায় চুলকে আমরা হ্যান্ডেল করতে পারবো?
হেয়ার ট্রান্সপ্লান্ট যারা করতে আসেন তারা 25, 30, 35 এই রেঞ্জেই সব থেকে বেশি আসেন। 40, 45ও আসে, ইভেন 75 এজ এও আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। তো যাই হোক, একটা যুবক যখন 28-30 বছর বয়স হচ্ছে, সে অলরেডি তার পড়াশুনো হয়তো প্রায় কমপ্লিট করে ফেলেছে বা সে চাকরি বাকরিতে ঢুকে গেছে, সুতরাং তার ক্ষেত্রে ছুটির একটা বিষয় থাকে। আমরা সার্জারিটা করতে আমাদের একদিন সময় লাগে। একদিন সময় লাগে বলতে একদিন সময় আপনাকে দিতে হবে। টোটাল প্রসিজারটা করতে 6 to 8 hours সময় লাগে। আমরা ইউজুয়ালি সেই দিনই পেশেন্টকে ছুটি করে দিই। যারা দূর থেকে, নর্থ বেঙ্গল থেকে বা আসাম থেকে, ত্রিপুরা থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন, তারা পরের দিন দেখিয়ে চলে যান। বাড়িতে গিয়ে আপনাকে 10 দিন ওষুধ খেতে হবে। 10 দিন ওষুধ খেতে হয়, ব্যথার ওষুধ থাকে, অ্যান্টিবায়োটিক থাকে, একটা গ্যাসের ওষুধ থাকে, মাল্টিভিটামিনস থাকে। স্নান আপনি 48 ঘন্টা পরে স্নান করতে পারবেন। 10 দিন আপনি ওষুধ খেতে পারবেন। 3 দিনের পরে থেকে আপনি বাড়ির বাইরে যে কাজকর্ম রয়েছে, অফিসে যাওয়া, কলেজে যাওয়া, সেগুলো তো যেতে পারেন। তবে আমরা স্পেশাল ক্যাপ দিয়ে দিই, সেই ক্যাপটা 10 দিন পরতে হয় যাতে কোনো ধুলোবালি জিনিসটা না লাগে। তাহলে যদি আমি সামারাইজ করি, সার্জারির জন্য একদিন 8 ঘন্টা মতো লাগে। পরের দিন আপনি বাড়িতে চলে যাবেন। দুদিন আপনি বাড়িতে হোম রেস্ট নেবেন।
3 থেকে 5 দিনের পরের থেকে বাড়ির বাইরে সমস্ত কাজে যেতে পারবেন, 10 দিন আপনাকে ওষুধ খেতে হবে। এটা একটা মোটামুটি পোস্ট অপারেটিভ রেঞ্জটা আপনাকে বললাম।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, হেয়ার ট্রান্সপ্লান্টের খরচটা কীরকম হয় কলকাতার বুকে দাঁড়িয়ে একজন যদি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চান, কত খরচ হতে পারে?
হেয়ার ট্রান্সপ্লান্ট খরচের যে বিষয়টা থাকে, আমাদের কলকাতাতে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করছি 2016 সাল থেকে, আজ প্রায় 9-10 বছর হয়ে গেল, আজ 2025। হেয়ার ট্রান্সপ্লান্টের কস্ট বিভিন্ন বিষয়ের উপরে ডিপেন্ড করে। ফার্স্ট হচ্ছে, যেমন ধরুন আমি চা দিয়েই বলি, আমরা একটা রাস্তার পাশে যদি দোকানে চা খাই সেটার একটা খরচ হয়, একটা খুব সুন্দর জায়গাতে যদি রেস্টুরেন্টে গিয়ে চা খাই সেটা এক রকমের খরচ হবে, 5 স্টার হোটেলে গিয়ে যদি আমরা চা খাই সেটা একটা খরচ হবে। তো আপনি কোথায় করছেন, সেটা একটা ক্লিনিক কিনা, সেটা একটা সেলুন কিনা, সেলুনে হেয়ার ট্রান্সপ্লান্ট করা উচিত নয়, তারা অনেক কম রেটে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারে। দ্বিতীয়ত যিনি করছেন, আপনি ধরুন আপনার বাচ্চাকে একটা মাস্টারমশাইয়ের কাছে পড়াবেন, অঙ্ক পড়াবেন, আপনি নিশ্চয়ই চাইবেন অঙ্ক যিনি পড়াবেন তিনি যাতে অ্যাটলিস্ট সায়েন্স গ্রাজুয়েট হন। ক্লাস 8-এর অঙ্ক করাতে হয়তো একজন নন সায়েন্স গ্রাজুয়েট ব্যক্তি 11-12 পাস করছে, সে হয়তো পড়িয়ে দিতে পারবে, কিন্তু সেই এক্সপার্টাইজ তো থাকবে না। সুতরাং আপনি কাকে দিয়ে করাচ্ছেন, সেই ডাক্তারের কোয়ালিফিকেশান কি, তিনি একজন প্লাস্টিক সার্জন কিনা। একজন প্লাস্টিক সার্জন যদি সেই টিমটাকে লিড করে থাকেন, ডেফিনেটলি অনেক জ্ঞান বুদ্ধি পড়াশুনো নিয়ে তিনি কাজটা করবেন। এটা একটা জিনিস থাকছে। তৃতীয়ত হচ্ছে কোন টেকনিকে করছি, FUT-তে করছি কিনা, FUE-তে করছি কিনা, কী ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করা হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু ডিপেন্ড করে। তো এই সব জিনিসের উপরে ডিপেন্ড করে কলকাতাতে আমি বলবো আজ 2025 সালে 5 টাকা থেকে শুরু করে 80 টাকা এই রেটে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট হয়। এমনও সেন্টার আছে যারা 80 টাকা নেয়, এমনও সেন্টার আছে যারা 5 টাকাতে করে দেবে। তো এবার আপনাকে বিচার বিবেচনা করতে হবে যে 5 টাকার কাছে যাব, রিস্কে নিজেকে ফেলবো, নাকি আমি ভালো কোনো সেন্টার থেকে করব, যাতে আমাদের সাধারণ মানুষ হেয়ার ট্রান্সপ্লান্ট সার্জারিটা অ্যাফোর্ডেবল কস্টে করতে পারেন। কারণ 80 টাকা দিয়ে মোটামুটি একটা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে গেলে 2,500 থেকে 3,000 চুল অন্তত লাগে। যাকে 2,500-এর কম চুল লাগছে তার বেসিক্যালি হেয়ার ট্রান্সপ্লান্টের দরকার পড়ে না। তো 3,000 চুল যদি আমরা ধরি তাহলে 3 8 24, 2,40,000 টাকা খরচা করা অনেকের পক্ষেই সেটা অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু আমরা দেখব আমাদের যে সেন্টার রয়েছে, আমরা 25 টাকা রেটে আজ এই 2025 সালে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। যারা হয়তো পরে দেখছেন বা তখন হয়তো বেড়েও যেতে পারে, কিন্তু আজকে 2025 সালে এসে আমরা 25 টাকা রেটে কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করি। ইউজুয়ালি হেয়ার ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে যেটা বললাম, 2,500 থেকে 3,000 ফলিকল এক একজন পেশেন্টের লাগতে পারে বা একটা সেশনে করা হয়। 3,000 যদি আমরা ফলিকল করি তাহলে 25 টাকা করে হলে 75,000-এর কাছাকাছি খরচ আসে। এটা আমাদের হসপিটালে সমস্ত খরচ ধরে। এর বাইরে দুটো মাত্র খরচ থাকে, একটা হচ্ছে অপারেশনের আগে কিছু ব্লাড টেস্ট করে আসতে হয় যে কোনো সার্জারির আগে, সেটা করতে ওই মোটামুটি 2,500 থেকে 3,000 টাকা মতো খরচ হয়। আর যখন আমরা ছুটি করে দেবো বাড়িতে গিয়ে নেক্সট যে 10 দিন ওষুধ খাবেন সেটার জন্য ওই 1,500 থেকে 2,000 টাকা মতো।
তাহলে 2000 টাকার ওষুধ খাবেন বাড়িতে গিয়ে, আর অপারেশনের আগে 3000 টাকার ধরুন আপনি ইনভেস্টিগেশন করছেন, তাহলে 5000, এখানে যদি 75 হয় তাহলে 80, 80 থেকে 82,000 টাকার মধ্যে একটা সেশন আপনার খুব ভালোভাবে আমাদের সেন্টারে কিন্তু হয়ে যাবে।
সুতরাং দর্শক বন্ধু, একবার ভেবে দেখুন, যেই মাথা বা যেই টাকের জন্য সবসময় আপনাকে হয়তো কখনো টুপি ব্যবহার করেছেন বা কখনো নিজেকে লুকিয়ে রেখেছেন, আড়ালে রেখেছেন, প্রকাশ্যে আসতে লজ্জা পেয়েছেন, সেই টাকটা বুঝিয়ে ফেলার সুযোগ কিন্তু আপনার সামনে রয়েছে। টাকের বিড়ম্বনা থেকে মুক্তি পেতে আপনারা কিন্তু স্যারের সঙ্গে যোগাযোগ করতেই পারেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে স্যারের সঙ্গে আবার আলোচনা করব। আজকের পর্ব আপাতত এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।